বাসাবাড়ির জন্য যারা ইউনিক টাইপের দোলনা নিতে চান তারা কিন্তু এই ধরনের, অনেকে শামুক দোলনা বলে, অনেকে পাখির বাসার দোলনা বলে, এগুলো আপনারা পাবেন। বা এগুলো লোড ক্যাপাসিটি কেমন?
এটা 180 কেজি লোড নিতে পারবে।
180 কেজি লোড নেবে। আচ্ছা, এগুলো আবার হচ্ছে নিচে দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু গ্রিপ দেওয়া আছে, এগুলো তো পড়বে না।
গ্রিপ দেওয়া মানে এমন এই দেওয়া, রাবার দেওয়া, যাতে এটা কখনো উল্টে না যেতে পারে। এটাকে টাইলসে কামড়ায় ধরে দেন, লেখা রয়েছে do not remove this rubber.
আচ্ছা আচ্ছা, okay. আচ্ছা, এটা কি সম্পূর্ণ চাইনিজ?
এটা চাইনিজ, জি।
আচ্ছা, চাইনিজের ভেতরে 180 কেজি লোড নিবে। ভাই, এটার দাম কত করে দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি ভাই হলো 180 কেজি দাম 19,000 টাকা ভাই।
19,000 টাকা।
জি,
আচ্ছা, এই সাদাটারও সেম দাম?
এই সেম। এটার মধ্যে তিনটা কালার পাবেন ভাই, একটা ব্ল্যাক, একটা কপি আর একটা হলো হোয়াইট।
আচ্ছা, হোয়াইট, এটা তিনটা দাম। আপনারা এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 19,000 টাকায়।
19,000 টাকায়।
আচ্ছা, আর একটু কমের মধ্যে যারা নিতে চান তাদের জন্য এই পাশে আছে পাখির বাসার দোলনা, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
জি,
এটার ভিতরে কয়টা কালার আছে? পাখি তিনটা কালার হবে,
এটার ভিতরে কালার আছে তিনটা, কপি কালার, হোয়াইট কালার আর red, black colour.
Black colour হবে। এটার প্রাইস কত রাখছেন?
এটা হলো 15,500 টাকা।
15,500 টাকা আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে সারা বাংলাদেশ কি ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, বাংলাদেশের
790 টাকা ডেলিভারি চার্জ। 790 টাকা ডেলিভারি চার্জ দিলে আমরা প্রোডাক্টটা বাড়িতে পৌঁছে দিয়ে আমাদের প্রোডাক্টের মূল্যটা নিয়ে আসবো।
বাংলাদেশের যে কোনো প্রান্তে 790 টাকা ডেলিভারি খরচে আপনারা নিতে পারেন।